ডুবে যাচ্ছে লক্ষ্মীপুর। ভালো নেই এই জেলার মানুষ। বন্যার পানি বেড়ে যাওয়ায় ভোগান্তিতে পড়েছে হাজারো মানুষ। বাড়ির আঙ্গিনায় ও ঘরে পানি আর পানি। লক্ষ্মীপুর জেলার পাঁচটি উপজেলা এখনও পানিতে প্লাবিত। গতকাল চব্বিশে আগস্ট রাত দশটায় কাপ্তান বাঁধের ষোলোটি গেট খুলে দেওয়ার কারণে লক্ষ্মীপুরে ছয় থেকে আট ইঞ্চি পানি বেড়ে যায়। তবে পানি বৃদ্ধি পাওয়ার কারণে এ জেলার অন্তত সাড়ে ছয় লাখ মানুষ দুর্ভোগে পোহাচ্ছেন। পানিতে ডুবে গিয়েছে অনেক এলাকা, বাড়িঘর, রাস্তাঘাট ও গরু ও ছাগল। সেই সঙ্গে ডুবেছে নলকূপ, পানির ট্যাঙ্কও। নদী, খাল, বিল, পুকুর পানিতে সব একাকার।